মাঝে মধ্যে মাছ মাংস দিয়ে না একদমই ভাত খেতে মন চায় না, সেজন্য আমি আমার সবসময় রুটিনে এই ভর্তাটা রাখার চেষ্টা করি যখনই পারি আর কি। এভাবে টমেটো ভর্তা করে খেতে অনেক অনেক ভালো লাগে আমার। এই ভর্তাটা এত পরিমাণে মজা, আপনারা যারা একবার বাসায় করবেন আশা করি সব সময় খেতে মন চাইবে। এভাবে কয়েকটি টমেটো অল্প অল্প পরিমাণ পানি দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। এরপর এরকম করে চামড়াটা ছাড়িয়ে নিব। সেদ্ধ হওয়ার পরই কিন্তু চামড়াটা এরকম করে আলাদা হয়ে যাবে। এরপর অন্য একটা প্যান বসিয়ে পরিমাণ মতো দিয়ে দিয়েছি রান্নার তেল। আপনারা এখানে সরিষার তেল ব্যবহার করতে পারেন, যেহেতু হাতের কাছে ছিল না তাই স্কিপ করলাম। সরিষার তেল দিলে আরও বেশি মজা হয়। এরপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ এবং শুকনো মরিচ। এই ভর্তাটা একটু ঝাল হলে অনেক বেশি মজা হয়, আর যারা ঝাল প্রেমী তাদের জন্য তো কথাই নেই। এবার মরিচটা আমি তুলে নিব আর পেঁয়াজটা আর একটু ব্রাউন কালার করে নিব। স্বাদ মতো লবণ দিয়ে মরিচটা আমি ভালো করে হাত দিয়ে কষলিয়ে দিয়ে দেব পেঁয়াজের মধ্যে। এরপর দিয়ে দিয়েছি টমেটোগুলো। ঠান্ডা হওয়ার পর আমি হাত দিয়ে কষলিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব এক চিমটি পরিমাণ ধনে গুঁড়া। এতে করে এত পরিমাণে মজা হবে ভর্তাটা, আপনারা না খেলে বুঝতেই পারবেন না। এরকম করে একবার বাসায় ট্রাই করে দেখবেন, অনেক অনেক ভালো লাগবে। আমি কিন্তু প্রায় সময় এরকম করে দুপুরে গরম ভাতের সাথে খেয়ে নেই। এবার কিন্তু দেখে বুঝতে পারছেন কমপ্লিট আমার টমেটো ভর্তাটা, পানিটা একদম শুকিয়ে সুন্দর একটা স্মেল বের হয়েছে। এরপর দিয়ে দিয়েছি ধনে পাতা, আর একটু ভালো করে নেড়ে ছেড়ে আর একটু শুকিয়ে ভর্তাটা আমি নামিয়ে নিব। আজকের মতো এখানেই। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন এবং বাসায় ট্রাই করবেন। ট্রাই করতে কিন্তু একদমই ভুলবেন না। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আল্লাহ হাফেজ।